সামান্য পাঁচ হাজার টাকার আর্থিক সাহায্য বাধ সাধল কমনওয়েলথ গেমস খেলতে যাওয়া হাওড়ার কুশলের। হাওড়া জেলা পরিষদের উদ্যোগে এই বছরের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সহ বিভিন্ন পরীক্ষায় কৃতীদের পাশাপাশি ক্রীড়াবিদদেরও এদিন সম্বর্ধনা জানানো হয়। পুরস্কার সহ তাদের হাতে পাঁচ হাজার টাকার চেক, মেডেল এবং সার্টিফিকেট তুলে দেওয়া হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী অরূপ রায়, ডিএম, জেলা পরিষদের সভাপতি, সভাধিপতি, দুই বিধায়ক সহ বিশিষ্টরা। এদিনের অনুষ্ঠান থেকে সংবর্ধনা পেলেও আক্ষেপের সুর শোনা গেল পাঁচবারের ক্যারেটে গোল্ডেন মেডেলিস্ট কুশল ঘোষের গলায়।
ইচ্ছা তো ছিল গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করে খেলার ওপরেই পুরো সম্পূর্ণটা প্রেস করব, যেহেতু খেলাটা আমরা ছোটো থেকে করছি। তো এইভাবে যদি আর্থিক সমস্যা থেকে যায় তাহলে তো খেলাটাকে নিয়ে এগোনো সম্ভব না।
অনেক আশা নিয়ে দিনের অনুষ্ঠান থেকে নভেম্বর মাসে বিদেশে কমনওয়েলথ খেলতে যাওয়ার চান্স পাওয়া কুশল জানালেন, সংবর্ধনার পাশাপাশি সে যদি সরকারি কিছু অনুদান পেত তাহলে হয়তো তার কমনওয়েলথ খেলতে যাওয়ার স্বাদ পূরণ হতো। তাদের মতো আর্থিকভাবে অসচ্ছল ক্রীড়াবিদদের সাধ্যের অভাবে স্বপ্ন পূরণ হয়তো অধরা থেকে যাবে বলেই জানান কুশল। অনেক আশায় বুক বেঁধেছিল কুশলের পরিবার, কিন্তু এদিনের অনুষ্ঠান থেকে পাঁচ হাজার টাকার চেক, সার্টিফিকেট নিয়ে নিরাশ হয়ে ফিরতে হলো তাদের। সরকার যদি সাধারণ পরিবারের পাশে না দাঁড়ায় তাহলে প্রতিভা কি এইভাবে শেষ হয়ে যাবে, এমন প্রশ্নচিহ্ন তুলে দিল কুশলের বাবা। এদিনের অনুষ্ঠানে আগত নানা সম্মানে ভূষিত প্রাক্তন ফুটবলার তথা বিধায়ক বিদেশ বসু এই দায় এড়িয়ে সরকারের কোর্টে বল তুলে দিয়ে বলেন, যা পদক্ষেপ নেবে সরকার, তাদের পক্ষে এইভাবে কোনো ক্রীড়াবিদের পাশে থাকা সম্ভব নয়। তাহলে কি অর্থ আর সরকারের অনুদানের অভাবে আর্থিকভাবে অসচ্ছল ক্রীড়াবিদরা আস্তে আস্তে তাদের প্রতিভা থেকে চিরতরে হারিয়ে যাবে? বেঙ্গল বুলেটিনের পক্ষ থেকে শঙ্খ ভট্টাচার্যের রিপোর্ট।
ইচ্ছা তো ছিল গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করে খেলার ওপরেই পুরো সম্পূর্ণটা প্রেস করব, যেহেতু খেলাটা আমরা ছোটো থেকে করছি। তো এইভাবে যদি আর্থিক সমস্যা থেকে যায় তাহলে তো খেলাটাকে নিয়ে এগোনো সম্ভব না।
এ- এমনি বাড়ির কতজন সদস্য তোমরা?
বাবা কি করে? বাবা অন্য দোকানে কাজ করে আর কি।
ক ভাই বোন তোমরা?
আমি একা।
এইখানে হাওড়া জেলা পরিষদ এখানে ডেকেছিল। আমরা ভেবেছিলাম যে অনেক কিছুই হবে, কিন্তু এখন দেখা গেল যে পাঁচ হাজার টাকা দিয়ে এখানে এরা এটা এ করলো, কিন্তু এর যে সাউথ আফ্রিকায় কমনওয়েলথ গেমসের যে চান্স পেয়েছে, এটাই পাঁচ হাজার টাকা কি কী করে সম্ভব? এই আর্থিক এর মধ্যে দিয়ে আমরা ভেবেছিলাম যে অনেক কিছুই কিছু হবে, কিন্তু এটা হলো না। সরকারকে দেখতে হবে যে এটা একটা কমনওয়েলথ গেমস, একটা জেলা থেকে একজন যাচ্ছে, এটা এটা দেখা উচিত। আমরা সরকারকে বলবো যাতে আমাদের মধ্যে এরকম গরিবদের একটা ছেলে যে একটা সাউথ আফ্রিকায় খেলতে যাবে, সেটা যেন সরকারের দেখা উচিত, যাতে ওই যে অনুদানটা যাতে দিতে পারে, দিয়ে যেন ওকে পাঠাবার বন্দোবস্ত করে, সেটা যেন দেখা উচিত।
কতজন আছে হাওড়া জেলা থেকে?
হাওড়া জেলা থেকে তিনজন চান্স পেয়েছে ওদের স্কুল থেকে, যে এখানে ক্যারাটে যে কিনা ব্ল্যাক বেল্ট সেন্টার, ওখান থেকে তিনজন চান্স পেয়েছে। এখন তিনজনের মধ্যে সবারই একই অবস্থা, একই অভিযোগ যে আমাদের যদি সাহায্য না করে আমরা কি করে যাব, এই পাঁচ হাজার টাকার ওপর কি করে নির্ভর করে আমরা অত যাব।
আপনারা কি রাজ্য সরকারকে জানিয়েছিলেন কোনোভাবে?
রাজ্য সরকারকে জানানো হয়েছে, রাজ্য সরকার দেখছে বলেছে। এখন আজকে জেলা পরিষদ থেকে আজকে এই সম্মানটা দেওয়া হলো ছেলেদের, রাজ্য সরকারও দেখবে বলেছে। দেখা যাক কতদূর কী করা যায়।
তাদের কি জানিয়েছেন? জেলা পরিষদকে জানিয়েছেন?
জানিয়েছি আমরা রাজ্য সরকার, জেলা পরিষদ থেকে জানিয়েছিলাম, জেলা পরিষদ সম্মানটা দিয়েছে, আজকে পাঁচ হাজার টাকা দিয়ে আজকে সম্মানিত করলো। কিন্তু এই টাকাতে তো হওয়া তো সম্ভব নয়, সবাইকে দেখা উচিত, রাজ্য সরকারেরও দেখা উচিত যাতে এরা কমনওয়েলথ গেমসে সাউথ আফ্রিকায় যেতে পারে।
আপনি পারবেন না তো?
আমার পক্ষে সম্ভব না, আমি একটা দোকানে সামান্য কাজ করি কম পয়সায়, এই পয়সায় সাউথ আফ্রিকা যাওয়ার আড়াই তিন লাখ টাকা খরচা, সেটা কারোর পক্ষেই সম্ভব নয়। অতএব এটা সরকার থেকে যদি না এটা যদি বন্দোবস্ত না করে, সেখানে কিছু আমাদের পক্ষে ফেডারেশনের যা বলা হয়েছে যে সরকারকে জানাও, সরকার আমরা দেখছি কি করব, সবাই দেখছি কি করব করব।
ফেডারেশন কি বলছে আপনাদের? না, তারা কি তাদের কি কোনো দায়িত্ব নেই?
তাদের তো দায়িত্ব নিয়ে যে আমরা কেন্দ্রীয় সরকারের ওখানেও জানিয়েছি, এখন দেখা যাক, কোনো এখনও তো কিছু চিঠি এখনও কেন্দ্রীয় সরকার থেকে এখনও কোনো খবর আসেনি।
তারা কি
সেটা তো সরকারের সঙ্গে কথা বলতে হবে, স্পোর্টস মিনিস্টারের সঙ্গে কথা বলতে ওরা। আমি এইমাত্র তার সঙ্গে আমি কথা বললাম যে তারা আমাদের বিওএর সভাপতির সঙ্গে কথা বলেছে কিনা, মন্ত্রীর সঙ্গে কথা বলেছে কিনা, স্পোর্টস মিনিস্টার আছে তার সঙ্গে কথা বলেছে কিনা। এটা তো আমরা আমরা তো এটা কিছু করতে পারবো না এটা।
তারা বলছে যে বিভিন্ন জায়গায় চিঠি দিয়েছে, বিভিন্নভাবে জানিয়েছে, কিন্তু আর্থিক সাহায্য সরকারিভাবে কোনো কিছু পাচ্ছে না।
হ্যাঁ, কিন্তু এইভাবে কি কোন ব্যাপারে কিভাবে আর্থিক সাহায্য করবে সেটা সরকারের সেই সিস্টেম আছে, সরকারই বলতে পারবে, এটা তো আমরা বলতে পারবো না। সরকার করে এটা ঠিক। কোনো খেলোয়াড় যদি আর্থিক দিক থেকে পিছিয়ে থাকে এবং সেটা যদি আমাদের গ্রহণযোগ্য হয়, আমাদের তারা কিন্তু আপনার আমাদের সরকার থেকে সাহায্য করা হয়। এখন বিওএ সঙ্গে কথা বলতে বিওএও বলেছে, হ্যাঁ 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 সেটাও বলেছি, ওনারা যোগাযোগ করবেন, করেছেন, বলছেন যে ঠিক আছে দেখছি, এই কথা বলছে।
সেই দপ্তরে তাকে যোগাযোগ করতে হবে। তারা বলছে যে আজকে আমরা অনেক আশা করে এসেছিলাম, কিন্তু পাঁচ হাজার টাকা একটা,
এখানে আশা করে কে এই যে উনি কথাটা বললেন এটা তো ভুল। এখানে এখানে সংস্থা আছে, উনি যার আন্ডারে প্র্যাকটিস করেন বা যার আন্ডারে খেলাধুলাটা করেন সেটা কি বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন, তার সভাপতির সঙ্গে কথা বলতে হবে। এখানে তো এরা এরা তো কিছু করতে পারবে না। এরা তুমি একটা ট্যালেন্ট আছে তোমার, তোমাকে আমরা সম্মান জানাচ্ছি, সে তাদের যতটুকু ক্ষমতা সেইটুকু দিয়েই তারা সম্মান জানাবে। এখন উনি যদি এখানে আশা করে থাকেন তাহলে তো এটা ভুল করেছেন, এটা তো ভাবতে হবে ওনাকে যে আমি তো এটা ওনারা সেভাবে এটা ভাবেনি যে এটা সেই সিস্টেমটাই নয়, প্রত্যেক কিছুরই একটা সিস্টেম আছে।
এটা যাক সংবর্ধনা মঞ্চ এক।
হ্যাঁ, সম্বর্ধনা মঞ্চ, এখানে তো সে যদি ভাবে যে আমি সম্বর্ধনা মঞ্চে আমি কে কে থাকবে, কে করবে, কে করবে? তার সংস্থার লোক নেই, মন্ত্রী নেই, মন্ত্রী মানে স্পোর্টস মিনিস্টার নেই, তাহলে করবে এটাকে? এটা
তবে নির্দিষ্ট একটা পদ্ধতির মাধ্যমে তাকে যেতে হবে এবং সরকার নিশ্চয়ই বিবেচনা দেখবে।
হ্যাঁ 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 সেটা হ্যাঁ সেটাই সে তবে কি কিছু খেলাধুলার না, আমি আমি আমার তো স্পোর্টসের ব্যাপারে আমি সবসময় আছি, কিন্তু আসলে ব্যাপার ব্যাপারটা হচ্ছে যে এটা সিস্টেমের উপরে নির্ভর করে কোন খেলাধুলা।
আপনি কি ছেলেটার পাশে থাকবেন? সহযোগিতা।